আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকলকে welcome জানাই সালুস ফুড প্যারাডাইসে। আজ আমি আপনাদের করে দেখাবো পেঁপের সেমাই। এখানে আমি দুটো পেঁপে নিয়েছি আর পেঁপেগুলোকে খুব ভালোভাবে আমি ছিলে নেব। এখানে এই পেঁপেগুলো আমি একদমই কচি কচি নিয়েছি আর নিয়েছি সামান্য পরিমাণ জল, আর নিয়েছি একটা গ্রেটার আর একটা প্লেট নিয়েছি। চলুন তাহলে ফটাফট পেঁপেগুলোকে আমি ছিলে নিই। খুবই ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। খুব ভালোভাবে পেঁপেগুলোকে খোলা ছাড়িয়ে নিচ্ছি। তারপরেই আমি কিন্তু পেঁপেগুলোকে লম্বালম্বি কেটে এই জলের মধ্যে ডুবিয়ে দেব। অবশ্যই কিন্তু জলের মধ্যে ডুবিয়ে দেবেন, তাহলে পেঁপের মধ্যে যে আটাগুলো থাকে সেগুলো কিন্তু সব বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে দুটো পেঁপের এই রেসিপিটি করব, দুটো পেঁপে দিয়েই। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। সব পেঁপেগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি ভালোভাবে গ্রেট করে নেব। আর অবশ্যই কিন্তু লম্বালম্বিভাবে গ্রেট করবেন, তাহলে এগুলো অনেকটা বড় বড় লম্বা লম্বা হয়ে থাকবে। সব আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে।
গ্যাসটাকে অন করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে সাদা তেল। এবার বন্ধুরা, এই তেলের মধ্যে আমি একটা এলাচ নিয়েছি, সেটার মুখটাকে এভাবে ফাটিয়ে আমি দিয়ে দেব। এবার আমি এর মধ্যে গ্রেট করা পেঁপেগুলোকে অ্যাড করে দেব।
এই পেঁপেগুলোকে আমি এক থেকে দুই মিনিটের জন্য হাই ফ্লেমে একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, আবার সাদা তেল দিয়েও ভাজতে পারেন, যার যেটা পছন্দ সেটাই কিন্তু করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে বন্ধুরা আমি ছোটো বাটির হাফ বাটির মতো চিনি ইউজ করলাম। আপনারা পেঁপের আন্দাজ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এখানে আমার যেহেতু দুটো পেঁপে, তার জন্য আমি এখানে হাফ বাটি চিনি ইউজ করলাম। এবার অনবরত কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার হাইতেই আছে। দেখবেন অনবরত নাড়তে নাড়তে চিনি দেওয়ার ফলে চিনি থেকে জলটা খুব ভালোভাবে কিন্তু বেরিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, চিনিটা পুরোপুরি গলে গিয়েছে আর পেঁপে থেকেও কিন্তু জল ছেড়ে দিয়েছে। এবার এটাকে হাই ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করে একদমই কিন্তু চিনির রসটাকে শুকিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে কিশমিশ। আপনারা চাইলে এখানে এর সঙ্গে আরও অন্যান্য ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন। আমি এখানে শুধুমাত্র কিশমিশই দিলাম। এবার কিছুক্ষণের মধ্যে কিন্তু এই চাটনিটা বা সিমইটা আমার রেডি হয়ে যাবে। এখানে সিমই বলার কারণ হচ্ছে এটা একদমই সিমইয়ের মতো ঝরঝরে হয়ে যাবে যত ঠান্ডা হবে। আর কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও অনেক সুন্দর। একদমই সহজ সিম্পল একটি recipe, আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা দেখুন, এটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে আমি কিন্তু একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাবো। একদমই কাঁচের মতো স্বচ্ছ হয়েছে বন্ধুরা, ক্যামেরার মধ্যে অতটা কিন্তু বোঝা যাচ্ছে না। এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। একটু আমি আপনাদের খেয়ে দেখাবো।
বন্ধুরা, তৈরি হয়ে গেল পেঁপের সেমই বা পেঁপের চাটনি। দেখুন একদম পুরো সেমইয়ের মতো ঝরঝরে হয়েছে। একটু আপনাদের খেয়ে দেখাচ্ছি। দারুণ হয়েছে বন্ধুরা, এভাবে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা আবারও বলছি, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে subscribe করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন।